হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো লাস্ট সেকেন্ড এপ্রিল আমি, মা, বাবা আমরা তিনজন মিলে গেছিলাম শ্বশুর বাড়িতে। তো সেখানে তো একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল। তো দেখো তখন রাত্রি প্রায় বারোটা মতো বাজে। আমাদের পৌঁছতে পৌঁছতে ওই বিকেল মতো হয়ে গেছিলো। আর রাত্রি বারোটার সময় আমি বসেছিলাম মেহেন্দি দিতে। আর তারপরে এটা ছিল আমার পরের দিনের লুক, মানে হচ্ছে আমার সাধের লুক। তো কেমন লাগছে জানিও। তো এখানে সাজানো গোজানো সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো। আর সকাল থেকে সেরকম কোনো ভিডিও করেছিলাম না, ভিডিও করব তো মাথায় ছিল না, ওই জন্য সারাদিনের কোনো ভিডিও নিইনি। শুধু জাস্ট ওই সাধের যে অনুষ্ঠানটা ওই ভিডিওটুকুই আমার কাছে ছিল। তো যাই হোক, এখানে দেখো মা আমাকে আশীর্বাদ করছে। তারপর আস্তে আস্তে মা, বাবা, তারপরে শ্বশুরমশাই, শাশুড়ি মা, জেঠি শাশুড়ি, মাসি শাশুড়ি, মেসো শ্বশুর সবাই আস্তে আস্তে আমাকে আশীর্বাদ করছিল। <laughs> মানে শুধু আমাকে নয়, আমার সাথে সাথে আমার এই পুচকুটাকেও। তো যাই হোক, এখানে নিয়ম ছিল সকালবেলায় না খেয়ে থাকার, কিন্তু যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় দুটো আড়াইটা পর্যন্ত না খেয়ে থাকা সম্ভব ছিল না এই অবস্থায়। ওই জন্য সকালবেলা একটু দই চিড়ে খেয়েছিলাম। তারপরে দই চিড়ে খেয়ে ওই সাধের অনুষ্ঠান শুরু হতে হতে মোটামুটি দেড়টা দুটো বেজে গেছিলো। আর এটা হচ্ছে আমার মেসো শ্বশুর। তো আমাকে দেখো যত মিষ্টি ছিল ওখানে, মিষ্টি দই সব কিছু খাইয়েছে। আর এখানে যতগুলো খাবার অ্যারেঞ্জ করা হয়েছিল সব খাবারই নাকি আমাকে অল্প অল্প করে খেতে হতো। তো সব খাবারগুলো ভীষণ টেস্টি হয়েছিল। আমি সব খাবারগুলো অল্প অল্প করে ট্রাই করেছি। আর আমার হাজব্যান্ডের যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য সেরকম ছবি টবি সেরকম তুলিনি, মানে দুজনের ছবি আমাদের কাছে নেই বললেই চলে। আর ওর যেহেতু পাটা এরকম ছিল, ওই জন্য ও দাঁড়াতে পারছিল না ঠিকঠাক করে। তো লাস্টেও আমাকে আশীর্বাদ করছিল দেখো বসে বসে। তো যাই হোক, এখানে আমাদের একটা রিচুয়ালস ছিল, তো সেটা করার জন্য দেখো আমি উঠে পড়েছি। অ্যাকচুয়ালি এখানে হচ্ছে ওই দুই রকমের জিনিস থাকে যেটা আমাকে দেখানো হয় না, তো সেটা ঢাকা অবস্থায় থাকে এবং আমাকে ওখানে গিয়ে প্রণাম করতে হয়। আর যে কোনো একটা আমাকে ওখান থেকে তুলতে হয়, মানে ঢাকাটা তুলতে হয়। সেখানে প্রদীপ থাকে, তারপরে হচ্ছে নোড়া থাকে, তো যেটা তুলবো সেটাতে কিছু একটা থাকবে। তো যাই হোক, আমি এখানে নোড়া তুলেছিলাম। আর নোড়া তোলা মানে নাকি মানে পুত্র সন্তান হবে। তো যাই হোক, এটা একটা রিচুয়ালস জাস্ট মানে করতে হয় সেই জন্য। তো আমি এখানে নোড়া তুলেছিলাম। তো ফার্স্টে তো আমি বুঝতে পারিনি মানে কি হতে চলেছে। তো যাই হোক, তারপরে সবাই বলল যে নোড়া তোলা মানে ছেলে হবে। তো যাই হোক, যেটা আসবে সেটা যেন সুস্থ স্বাভাবিকভাবে আসে, আমি এটাই চাইবো। তো যাই হোক, এটাকে তোলার পর এটাকে একটু কোলে নিতে হয়। তারপরে দেখো আমার মাসি শাশুড়ি এটাকে কোলে নিল। তারপরে সবার কোলে অল্প অল্প করে একটু দিতে হয়। আমার মায়ের কোলে দিল, মা শাশুড়িকে দিল। তো জাস্ট ব্যাপারটা বেশ ভালোই লেগেছে আমার। আর অনেক লোকজনের যেহেতু নেমন্তন্ন ছিল, তো বেশিক্ষণ আমি শাড়ি পরেও থাকতে পারছিলাম না, পরে আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার আর আমার অনাগত সন্তানের জন্য তোমরা সবাই প্রে করবে।